কোচবিহারের মাথাভাঙ্গা সাব ডিভিশনে পুলিশের যৌথ অভিযানে 1407 কেজি গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 35 থেকে 40 লক্ষ টাকা। পুলিশের এ ধরনের যৌথ অভিযান বড় ধরনের সাফল্য বলে মনে করেন মাথাভাঙ্গা সাব ডিভিশনের অতিরিক্ত পুলিশ আধিকারিক সন্দীপ গারাই। এই বিষয়কে সামনে রেখে কোচবিহারের নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে সাংবাদিক সম্মেলন করেন সন্দীপ গারাই। এছাড়াও এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির এসআই জটেশ চন্দ্র ঝা সহ অন্যান্য আধিকারিকেরা।
খবর আছে, সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টরকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন, একজন চালক এবং তার সাথে একজন ছিলেন। সেই ট্রাক্টরকে ধরে আমরা 51 বস্তা ট্রাক্টরের মধ্যে পাই, সেখানে 883 কেজি গাঁজা ওই ট্রাক্টর থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার, যিনি ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন, এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার। আজকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ডের প্রেয়ার চেয়ে। এবং সিমিলারভাবে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে, সেই খবরের বেসিসে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যায় তিলাচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল 272 কেজি গাঁজা আমরা রিকভার করি এবং তো দুই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং তাদেরকে আজকে রিমান্ডের জন্য পাঠানো হচ্ছে। এবং গতকাল রাত্রে আমরা কোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতোষ হালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা 252 কিলো গাঁজা উদ্ধার করে থাকি এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল 1407 কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আসি ভবের থানা এলাকা এবং চান্দামারি এলাকা জুড়ে।
স্যার, এই গাঁজার আনুমানিক মূল্য কীরকম হয়?
এর আনুমানিক মূল্য যেটা আছে টোটাল প্রায় 35 থেকে 40 লাখ এর আনুমানিক বাজার মূল্য হবে।
কজনকে গ্রেপ্তার করেছে?
এখনও পর্যন্ত আমরা গতকাল নিশিগঞ্জ থানাতে, মাথাভাঙ্গা থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে, তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার এবং সুভাষ সরকার। এবং শীতলকুচি থানাতে দুজনকে অ্যারেস্ট করা হয়ে থাকে, তাদের নাম হচ্ছে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মন। এবং কোতোয়ালি থানা গতকাল আরও দুজনকে অ্যারেস্ট করেছে, টোটাল 6 জন আমরা অ্যারেস্ট করেছি।
মাথাভাঙ্গা সাব ডিভিশন কোথায় কোথায় অভিযান করে এত বড় মাপের গাঁজা বাজেয়াপ্ত করা হয় এবং সেই সাথে 24 ঘন্টার মধ্যে চুরির ঘটনার সমাধান কিভাবে করলেন শুনবো।
তো 6 তারিখে একটা চুরির ঘটনা ঘটে। সেই চুরির ঘটনা ঘটার পরেই আমাদের মাথাভাঙ্গা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং ইনভেস্টিগেট করে উইদিন 24 আওয়ার্স যে অ্যাকিউজড ছিলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাড়ি থেকে যেটা চুরি গেছিল সেই সোনার দ্রব্যটা আমরা 100% রিকভার করে থাকি। 10 গ্রাম সোনা আমরা রিকভার করেছি এবং তার সাথে সাথে টোটাল 4 জনকে আমরা এই ঘটনার সাথে অ্যারেস্ট করেছি, যাদের নাম হলো অখিল মিয়া, সুরজিৎ দে, গিরেন সাহা এবং অজয় চন্দ্র।
এই যে ব্যক্তি চুরি করেছিলেন, উনি চুরি করে একটা সোনার দোকানে সেই অর্নামেন্টসগুলোকে বিক্রি করে দেন এবং ওই দোকান থেকে ওটাকে মেল্ট করা হয়ে থাকে অর্নামেন্টসগুলোকে। তো আমরা এই ঘটনার সাথে যুক্ত সবাইকেই অ্যারেস্ট করেছি এবং তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে।
স্যার, যে সোনার দোকানে বিক্রি করা হয়েছিল তার বিরুদ্ধে কি কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ, তাকেও অ্যারেস্ট করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কোচবিহার থেকে আলিয়ার রহমানের সাথে গৌরীশঙ্কর গুহের রিপোর্ট, ABN24x7।